আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ল্যাপটপ ইনফরমেশন দিব, প্রত্যেকটা ল্যাপটপেই ডিসকাউন্ট থাকবে ভিউয়ার্স। রমজান মাস উপলক্ষে আমরা প্রচুর ডিসকাউন্ট দিচ্ছি ল্যাপটপের উপরে। যেমন এখানে সারফেসের ল্যাপটপ আছে, সারফেস ল্যাপটপ ফোর, যেটা আমাদের প্রাইস ছিল তিপ্পান্ন হাজার টাকা, এখন আমরা এটা প্রাইস রেখেছি অনলি উনপঞ্চাশ হাজার টাকা। উনি উনপঞ্চাশ হাজার টাকায় সারফেস ল্যাপটপ ফোর পাচ্ছেন ইলেভেন জেনারেশন দিয়ে। তারপরে এটা এলিট এক্স টু ছিল ফোর কে ডিসপ্লে দিয়ে, এটা ফোর কে ডিসপ্লে দিয়ে ফর্টি এইট থাউজেন্ড প্রাইস ছিল। তো এখন কিন্তু আমরা প্রাইস রেখেছি only forty one thousand, forty one thousand four K ডিসপ্লের কোর I ফাইভের এলিট এক্স টু জি ফোরের model, four K display touch screen laptop পাচ্ছেন। এটা টু ইন ওয়ান, খুবই চমৎকার এবং অল্প কিছুদিন ব্যবহার করা এই ল্যাপটপটা, ধরেন বিশ পঁচিশ দিন ব্যবহার করা আছে, আপনারা আসলে দেখিয়ে দেবো আপনাদেরকে। তারপরে এখানে ল্যাপটপ আছে যেটা আমাদের আঠারো হাজার টাকা প্রাইস ছিল, থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাপটপ। কিন্তু যারা এই ঈদে ভালো ব্যাটারি ব্যাকআপ এবং ভালো স্পিডে একটা কম দামে ল্যাপটপ চাচ্ছেন, তাহলে ভিউয়ার্স আপনাদের জন্য এই ল্যাপটপটি। এটা হচ্ছে জেন জেন টু মডেলের ল্যাপটপ ইয়োগার, এটা কিন্তু আপনি থ্রি সিক্সটি ডিগ্রিতে বাস করতে পারবেন। খুবই চমৎকার ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপ ভালো থাকে, ডলবি সাউন্ড সিস্টেম। তো এই ল্যাপটপটা একশো আঠাশ জিবি এবং ফোর জিবি র্যাম, চাইলে কিন্তু এসএসডি আপনি আপডেট করতে পারবেন, যেহেতু এটা ডুয়েল স্টোরেজের একটি ল্যাপটপ, দুটো এসএসডি কিন্তু এটাতে লাগাইতে পারবেন। প্রাইস থাকছে অফার প্রাইজে, যেটা আমাদের প্রাইস ছিল আঠারো হাজার টাকা, এখন দিচ্ছি অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। ষোলো হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপটি আমরা দিচ্ছি, সাথে তিনটে গিফট অবশ্যই রয়েছে এবং সাথে অরিজিনাল চার্জারও থাকবে ল্যাপটপ। তো ল্যাপটপগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আকারে আছে ভিউয়ার্স, আপনারা নিতে পারবেন। যারা নেবেন সরাসরি এসে আমাদের শপ থেকে নিতে পারেন, যারা কুরিয়ারে নেবেন কুরিয়ারে কিন্তু চেক করে নেওয়ার সুযোগ আছে, প্রত্যেকটা ল্যাপটপ আপনারা চেক করে নেবেন। অবশ্যই কুরিয়ার কুরিয়ার অর্ডার করার আগে আমাদের ডিসপ্লে গ্যালারি দেখে আমাদের সাথে ভিডিও কলে কথা বলে কনফার্ম হয়ে তারপরে আপনারা কিন্তু মালগুলা অর্ডার করবেন, কারণ এখন কিন্তু অনলাইন অনেক প্রতারক রয়েছে, এদের থেকে সাবধান। তো এরপরে জেডবুকের ল্যাপটপ আছে, যেটা আমাদের প্রাইস ছিল পঞ্চান্ন হাজার টাকা viewers. ZBook Firefly, ZBook H P H P ZBook Firefly G এইটের ল্যাপটপ। এই ল্যাপটপটি কিন্তু খুবই ভালো, এটা কিন্তু আপনার eleven generation Intel Iris graphics আসছে, যেটা থার্টিন জেনারেশনের যে গ্রাফিক্স আসছে এই ল্যাপটপে সেম গ্রাফিক্স পাবেন। এবং এটা ডিসপ্লেটা একদম ন্যানো বেজেল ডিসপ্লে এবং ফিঙ্গারপ্রিন্ট আছে, তারপর জয়স্টিক আছে, ব্যাকলাইট কিবোর্ড, একেবারে নতুন ল্যাপটপ দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ। যারা নতুনের মতো ল্যাপটপ চাচ্ছেন, ভালো প্রিমিয়াম ল্যাপটপ সার্চ করতেছেন, আশা করি আমাদের শোরুমটা একবার ভিজিট করবেন। এগুলো আমাদের কাছে রয়েছে। এছাড়া জি এইট আছে, জি নাইন রয়েছে, তারপর রাইজেন ফাইভের চমৎকার চমৎকার ল্যাপটপ কিন্তু আমাদের এই মুহূর্তে কালেক্ট অ্যাভেলেবেল। তো এই ল্যাপটপটা পঞ্চান্ন হাজার টাকা প্রাইস ছিল, এখন দিচ্ছি অনলি পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, সাড়ে চার হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। সাথে অরিজিনাল চার্জার থাকবে, তিনটে গিফট থাকবে এবং পাঁচ বছরের লং টাইম সার্ভিস ওয়ারেন্টি কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা পাবেন ইনশাল্লাহ।
তারপর আরেকটি ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে ইয়োগা সিরিজের ইয়োগা, এটা এটা জেন থ্রি, যেটা এখনও তিন বছরের ওয়ারেন্টি আছে, টুয়েলভ জেনারেশন ল্যাপটপ, মানে নতুন ল্যাপটপই পাচ্ছেন একদম ইউজডের দামে। আট জিবি র্যাম থাকছে সাথে, এলপি র্যাম ম্যাকের ডিডিআর ফোরের, আর এটা ব্যাটারি ব্যাকআপ থাকে আট ঘন্টা ব্যাকআপ থাকে, সাথে টাইপ সি চার্জার, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপগুলো প্রাইস থাকছে অনলি বিশ হাজার নয়শো টাকা, আগের চেয়ে ডিসকাউন্ট করে। আরেকটি ল্যাপটপ দেবো আপনাদেরকে, খুবই অফার প্রাইস আরেকটি ল্যাপটপ আছে, এটা হচ্ছে ডেলের ল্যাটিচিউড। এগুলো কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি আছে, একেবারে ফ্রেশ দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্টের স্ক্যানারটাও কিন্তু এখনও রয়েছে এখানে, খুবই ফ্রেশ, ব্যাকলাইট কিবোর্ড আছে, জয়স্টিক, এবং এটার এফএইচডি আইপিএস প্যানেল ব্যবহার করা হয়েছে, ভালো একটা ডিসপ্লে পাচ্ছেন, পিছনে carbon fibre body, eight generation eight three six five U, যেটা ফোর পয়েন্ট ওয়ান জিরো গিগাহার্টসের ভালো একটা এইট জেনারেশনের প্রসেসর থাকবে, যেটা টেন জেনারেশনের সমান একটা ক্যাপাসিটি প্রসেসর গিগাহার্টস কিন্তু এটাতে পাবেন আপনারা। এটার প্রাইস থাকছে আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে চব্বিশ হাজার নয়শো টাকা ভিউয়ার্স, চব্বিশ হাজার নয়শো টাকা আপনারা এইট জেনারেশন ল্যাপটপ পাচ্ছেন, একদম ঢাকা সিটি চ্যালেঞ্জ করে দিলাম, এত কমে এই ল্যাপটপ কার কারো কাছে নেই, আমাদের কাছে রয়েছে কোয়ান্টিটি আকার। পুরো রমজান মাস জুড়ে কিন্তু এই ল্যাপটপগুলো থাকবে। রমজানের বিগ অফারে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের প্রাইস আমরা দিব আপনাদেরকে। বিয়াল্লিশ হাজার টাকা প্রাইস ছিল আমাদের পূর্বের প্রিভিয়াস ভিডিওগুলো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এটা হচ্ছে ডেলের Latitude seven three two zero eleven generation laptop, একেবারে নতুন কার্বন ফাইবার বডি, পিছনে কার্বন ফাইবার বডি রয়েছে, একেবারে brand new nano bezel display, face detect sensor, backlight keyboard সব কিছু রয়েছে, এবং ইন্টেল আইরিস থার্টিন জেনারেশনের সিমিলার গ্রাফিক্স পাচ্ছেন এই ল্যাপটপে। ষোলো জিবি র্যাম থাকছে, ডিডিআর ফোরের আটত্রিশশো মেগা, এবং এটাতে পাচ্ছেন আপনি দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, একদম first class S S D, Windows original Windows eleven দিয়ে এই ল্যাপটপটি আই ফাইভের ইলেভেন পাচ্ছেন। প্রাইস আমাদের কাছে ডিসকাউন্ট করে বিয়াল্লিশ হাজার টাকার ল্যাপটপ এখন সাঁইত্রিশ হাজার টাকায় দিব আপনাদেরকে, সাঁইত্রিশ হাজার টাকায় দিব, সাথে অরিজিনাল টাইপ সি চার্জার থাকবে। এই ল্যাপটপগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে। এছাড়া এলিট বুকের G six, G seven, G eight এগুলোও কিন্তু অ্যাভেলেবেল আছে। রাইজেন ফাইভের আপনার রাইজেন ফাইভের পঁয়তাল্লিশশো সিরিজের four eight four five G seven laptop রয়েছে ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে, একেবারে নতুন ল্যাপটপ কিন্তু আছে ভিউয়ার্স, একদম এনএফসির স্টিকারটাও রয়েছে। ষোলো পাঁচশো বারো জিবিতে রাইজেন ফাইভের এইট এমবি ক্যাশের, যেটা আপনার বারোটা প্রসেসর থাকছে এবং ছয়টা থ্রেড থাকবে, এইট এমবি ক্যাশের খুবই চমৎকার ল্যাপটপ। এই ল্যাপটপ দেখা যায় দশ পনেরো বছর আপনি চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন, একদম নতুন মেটালিক বডি বিজনেস সিরিজের ল্যাপটপ, এগুলো একেবারে নতুনের মতো আছে, সাথে অরিজিনাল চার্জার সহ একদম প্রিমিয়াম কালেকশন আসছে আমাদেরকে আমাদের কাছে। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, ফোন কলের মাধ্যমে আরও ডিটেলস ইনফরমেশন নিতে পারবেন।
আজকে কিন্তু আরও ডিসকাউন্ট থাকছে রমজান মাস উপলক্ষে। প্রত্যেকটা ল্যাপটপে ঈদ অফার কিন্তু অলরেডি আমরা শুরু করে দিয়েছি ভিউয়ার্স আপনাদের জন্য। এটার প্রাইস থাকবে অনলি ছত্রিশ হাজার নয়শো টাকা ভিউয়ার্স। বিয়াল্লিশ হাজার টাকার ল্যাপটপ ছত্রিশ হাজার নয়শো টাকা। সাত দিনের ব্যবধানে কত টাকা ডিসকাউন্ট ভিউয়ার্স, বিয়াল্লিশ হাজার থেকে ছত্রিশ হাজার নয়শো টাকায় চলে আসছি। মানে আপনার এখানে প্রায় আপনার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ল্যাপটপে। এটা হচ্ছে eight four zero G seven, G সেভেনের মডেল, ফেস ডিটেক্ট সেন্সর সহ পাচ্ছেন, একদম লাস্ট ভেরিয়েন্টের ল্যাপটপ, এনএফসির স্টিকারটাও রয়েছে, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ পাচ্ছেন। এবং এটা F H D I P S panel, face detect sensor সব কিছু রয়েছে, অরিজিনাল চার্জার সহ আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এই ল্যাপটপগুলো বিগ কোয়ান্টিটিতে ফারুক IT solution আছে। এর পাশাপাশি আপনারা এটার জি এইটটাও নিতে পারবেন। জি এইটটারও কিন্তু প্রাইস অনেক কমে গেছে, অনলি চুয়াল্লিশ হাজার টাকায় কিন্তু আপনি জি এইটের ল্যাপটপ পাবেন। এটার একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের হবে। এছাড়া কিন্তু আরও কিছু ল্যাপটপ আছে আমাদের গ্যালারিতে দেখতে পাচ্ছেন। এখানে এখানে এটা জি এইটের ল্যাপটপ আছে, জি নাইন রয়েছে, ডেলের ল্যাপটপ আছে, মেটালিক বডি ডেলের। তারপরে এখানে বিভিন্ন কালারফুল ল্যাপটপ আছে, থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাপটপ আছে, টি ফোর নাইন জিরো আছে। টি ফোর নাইন জিরো আমরা দিচ্ছি কিন্তু অনলি ছাব্বিশ হাজার নয়শো টাকায়। Lenovo ThinkPad T four nine zero পাচ্ছেন। যারা টি ফোর এইট জিরো নেবেন প্রাইস থাকবে চব্বিশ হাজার নয়শো টাকায়। T four eight zero, T four eight zero চব্বিশ হাজার নয়শো টাকা আপনারা কোর I ফাইভের এইট জেনারেশন পাবেন, মানে খুবই অফার প্রাইসে। তারপর ডেল এক্সপিএস আছে, এক্সপিএসের ল্যাপটপ, I সেভেনের ল্যাপটপ সাঁত্রিশ হাজার নয়শো টাকা, ষোলো জিবি র্যাম থাকবে ডেল এক্সপিএসের ল্যাপটপ সাঁত্রিশ হাজার নয়শো টাকা, একেবারে প্রিমিয়াম ল্যাপটপ পাবেন ডেল এক্সপিএসের, ন্যানো বেজেল ডিসপ্লে দিয়ে অরিজিনাল চার্জার এবং তিনটে গিফট সহ কিন্তু এই ল্যাপটপগুলো আছে আমাদের কাছে। চলে আসবেন ভিউয়ার্স, হিউজ কালেকশন আছে। তারপরে এখানে আরও কিছু ল্যাপটপ আছে, যারা বড় ডিসপ্লে ল্যাপটপ নেবেন eight five zero, eight five zero G seven ষোলো জিবি র্যাম দিয়ে প্রাইস রেখেছি আমরা অনলি একচল্লিশ হাজার নয়শো টাকা। অনলি একচল্লিশ হাজার নয়শো টাকায় পাচ্ছেন, মানে একেবারে পানির দামে, একেবারে পানির দামে পুরা রমজান মাস জুড়েই থাকবে একচল্লিশ হাজার নয়শো টাকা। Eight five zero G seven ষোলো জিবি ভেরিয়েন্টের ল্যাপটপ পাচ্ছেন দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে, একেবারে ফ্রেশ কন্ডিশন রয়েছে। যারা বড় ডিসপ্লে ল্যাপটপ সার্চ করতেছেন আপনাদের জন্য এগুলো কিন্তু খুবই অফার প্রাইস থাকছে। ল্যাটিটিউড কোর I সেভেনের ল্যাপটপ ষোলো জিবি র্যাম দিয়ে প্রাইস থাকবে অনলি সাতাশ হাজার নয়শো টাকা। সাতাশ হাজার নয়শো টাকায় থ্রি সিক্সটি ডিগ্রির I seven seven generation ষোলো G B RAM, full touch screen, I P S panel দিয়ে ডেলের কোর I সেভেনের ল্যাপটপ থাকবে ভিউয়ার্স। I সেভেনের থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাপটপ, একদম ঢাকা সিটি একদম মাটি দামে ল্যাপটপ ভিউয়ার্স, একদম মাটির দামে ল্যাপটপ পাচ্ছেন, মানে এত সস্তা। চলে আসবেন, এরকম অনেক মডেলের ল্যাপটপ আছে, আমরা কিন্তু প্রচুর ডিসকাউন্ট দিতেছি ভিউয়ার্স, সাথে গিফটও রয়েছে। তো আপনারা চলে আসবেন সপ্তাহে যে কোনো দিন, আমাদের কোনো অফডে থাকে না। আমাদের শপ হচ্ছে ঢাকা মিরপুর দশ চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা, পাশে মেট্রোরেল চলে গেছে, মেট্রোরেলের ঠিক দুশো বাউন্ন নম্বর পিলার, শুধু পিলার নাম্বারটি মনে রাখবেন, আর সব ভুলে যান। দুশো বাউন্ন নম্বর পিলারের সাথেই চৌরঙ্গি মার্কেটে তিনতলায় চলে আসলে আমাদের শোরুমটি খোলা পাবেন। আমরা নিয়মিত ওই ভিডিও দিয়ে থাকি, পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সবার আগে পেয়ে যাবেন আমাদের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।